অনেক সময় এমন হয় যে কারো স্বপ্নদোষ হয়, ঘুমের ভিতরে মানে স্বপ্নের ভিতরে অনেক সময় সে অপবিত্র হয়ে যায়, তো এই অবস্থায় সেহরির টাইম হয়ে যায়। তো আসলে তখন সে সেহরি খাবে নাকি গোসল করে পবিত্র হয়ে তারপরে খাবে? এই নাপাক অবস্থায় রোজা রাখছে, রোজার মতো এত বড় মানে গুরুত্বপূর্ণ আমল, আর আমি নাপাক রয়েছি, রোজা শুরু হবে কি হবে না, না কি হবে?
যে নাপাক অবস্থায় রোজা শুরু করা অথবা রোজা রাখা যাবে কিনা?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা অনেকেরই আসলে এই মানে টেন্ডেন্সি হয় যে আসলে এই নাপাক অবস্থায় রোজা রাখছি, রোজার মতো এত বড় মানে গুরুত্বপূর্ণ আমল, আর আমি নাপাক রয়েছি, রোজা শুরু হবে কি হবে না, না কি হবে, বিষয়টা আমাদের আসলে মানে জানা থাকা দরকার। অনেক সময় এমন হয় যে কারো স্বপ্নদোষ হয়, ঘুমের ভিতরে মানে স্বপ্নের ভিতরে অনেক সময় সে অপবিত্র হয়ে যায়, তো এই অবস্থায় সেহরির টাইম হয়ে যায়। তো আসলে তখন সে সেহরি খাবে নাকি গোসল করে পবিত্র হয়ে তারপরে খাবে? তো এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই অবস্থায় সে সেহরি খেয়ে নিবে এবং খেয়ে তার রোজা শুরু করতে কোনো সমস্যা নেই, এই মানে এমনটাতেও সমস্যা নেই। আবার দেখা গেছে রোজা স্টার্ট হয়ে গেছে, এই অবস্থায় সে অপবিত্র হয়েছে, এতেও সমস্যা নেই। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে রোজা রাখার পরে যখন সে নামাজের সময় হচ্ছে, নামাজের আগে সে পবিত্রতা অর্জন করে নেবে। যদি সে এই নাপাক অবস্থায় দেরি করতে করতে নামাজ কাজাও করে ফেলে, তাহলে তার রোজা মাকরুহ হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই নাপাক অবস্থায় রোজা শুরু করতে কোনো সমস্যা নাই, কিন্তু নামাজ যেন বিলম্ব করতে করতে নামাজ কাজা না হয়ে যায়।
Jago F M ninety-four point four.